শেখ হাসিনার পদত্যাগের পর উচ্ছ্বসিত সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী বাংলাদেশিরা। তবে উৎকণ্ঠা প্রকাশ করেছেন বর্তমানে বাংলাদেশে চলমান সহিংসতা ও অস্থিতিশীলতায়। আশা ব্যক্ত করেছেন দ্রুতই দেশে শান্তি ফিরে আসবে। সেই সাথে আহ্বান জানিয়েছেন দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার ঘটনায় উল্লাসিত সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিরাও। এবার দেশটিতে বসবাসকারী বাংলাদেশিদের আশা, খুব শীঘ্রই স্থিতিশীলতা ফিরে আসবে মাতৃভূমি বাংলাদেশে।
বাংলাদেশের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা যে আপনারা আপনারা যা চেয়েছেন সেটা হয়েছে। সবকিছুর বিনিময়ে, এত রক্তের বিনিময়ে, এত কিছুর বিনিময়ে আমরা যে যে দেশটা আপনারা যে চেয়েছেন যেটা, সেটা যে আমরা পেয়েছি, এখন এটা দায়িত্ব হলো আপনাদের, স্টুডেন্ট বলেন আর সবাই যারা আছেন, আপনাদের সবার দায়িত্ব হলো এগুলো রক্ষা করার জন্য। জ্বালাও পোড়াও, মারা ধরা, সেই ঘুরে ফিরে কিন্তু আমাদের বাংলাদেশের লোকসান হচ্ছে, বাংলাদেশের ক্ষতি হচ্ছে। এখন যে যাকে বসাবেন, যে কালকের এসে বসবে, পরশুদিন কিন্তু সেই আবার বাজেট শুরু হবে, সেই এইগুলো আবার করার জন্য। তা আমরা যারা প্রবাসে থাকি, আমরা যে রেমিটেন্স পাঠাবো, রেমিটেন্স পাঠাই আমরা যে বাংলাদেশ সচল রাখি, কিন্তু যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতি কিন্তু আবার সেই বাজেট করা হবে, তখন কিন্তু সেই আমাদেরই লোকসান হচ্ছে। সরকারি জিনিসপত্রগুলো এগুলো অবশ্যই সেফ রাখা দরকার, এগুলাকে রক্ষণাবেক্ষণ করা দরকার আপনাদের।
বাংলাদেশে গেল কয়েকদিন ধরে চলা সহিংসতা ও প্রাণহানির ঘটনায় উদ্বেগও জানান তারা। আশা করেন দ্রুতই স্বাভাবিক হবে দেশের পরিস্থিতি।
যাদের বিনিময়ে বাংলাদেশ আমরা অর্জিত হয়েছে, স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতাকে ম্লান করা আমাদের পক্ষে কোনো অবস্থায় সম্ভব হবে না। যারা বাংলাদেশের ক্ষতি সাধন করতেছেন, বিভিন্ন জায়গায় ভাঙচুর অথবা বিভিন্ন জায়গায় হামলা করতেছেন, সেগুলো আমি বিনীতভাবে অনুরোধ করব বন্ধ রেখে বাংলাদেশকে সুসংগঠিত করে কিভাবে সমৃদ্ধ করা যায় সেই চিন্তা সকলের করা উচিত।
আপনারা দেশে কোনো ভাঙচুর কোনো কিছু করবেন না, কারণ আমাদের ট্যাক্সের টাকা যেহেতু সরকার চলে, ঠিক আছে, আপনারা এগুলি কোনো কিছু করবেন না।
বিবাদ ও বৈষম্য ভুলে দেশ গড়তে ঐক্যবদ্ধ প্রচেষ্টার আহ্বান জানান প্রবাসীরা। মেহেদী রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।